ঝাঁ চকচকে গাজায় ডোনাল্ড ট্রাম্পের সোনালী ভাস্কর্য, টাকা ওড়াচ্ছেন এলন মাস্ক। আর পাশাপাশি শুয়ে অন্তর্বাস পরিহিত ট্রাম্প নেতানিয়াহুর সূর্য স্নান। সুউচ্চ ভবন, ঝকঝকে রাস্তাঘাট। গাজার ভবিষ্যৎ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের এমন পরিকল্পনা নিয়ে তৈরি এআই ভিডিও ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হতভাগ্য গাজাবাসীর সাথে এ যেন এক তামাশা। বাসিন্দাদের উচ্ছেদ করে ট্রাম্পের এমন পরিকল্পনা অগ্রহণযোগ্য বলছে হামাস।
গাজার ধ্বংসস্তূপের মধ্যে হাঁটছে শিশু। হঠাৎ টানেল পেরিয়ে ঝাঁ চকচকে এক শহর। ২০২৫-এর গাজা। এরপর কি? এই নগরী গাজাবাসীর স্বপ্ন নয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে দেখতে চান তারই রূপকল্প। বুধবার ট্রুথ সোশ্যাল ও ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই ভিডিও শেয়ার করেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের কল্পনার শহরে অর্থ ওড়াচ্ছেন ইলন মাস্ক। শিশুর হাতে সোনালি বেলুন, তাতে ট্রাম্পের ছবি, পেছনে গানের সুরে বলা হচ্ছে সোনালি আলো নিয়ে এসে গেছেন ট্রাম্প। নাচে গানে মেতে ওঠার আহ্বানও রয়েছে লিরিক্সে। দুবাইয়ের আদলে তৈরি বিচ রিসোর্ট, ট্রাম্প গাজা নামের টাওয়ার ব্লক, ঝলমলে রাস্তাঘাট, দুপাশে পাম গাছের সারি, সুউচ্চ ভবন আর স্বর্ণ দিয়ে গড়া ট্রাম্পের ভাস্কর্য। এখানেই শেষ নয়, বেলি ড্যান্সারের সাথে নাচ, আবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পাশে শুয়ে সানবাথ, হাতে পানীয়। এআই দিয়ে তৈরি রূপকথার এই শহর যেন গাজাবাসীর সাথে এক নির্মম উপহাস। বাস্তব চিত্র যে ঠিক উল্টো। ধ্বংসস্তূপের মাঝে বসে ট্রাম্পের এই ভিডিও দেখছেন গাজার বাসিন্দা মোহাম্মদ বদর। ২২ লাখ ফিলিস্তিনিকে উৎখাত করে নিজ ভূমের এমন রূপ চান না তিনি। চাওয়া শুধু দখলদারিত্ব থেকে মুক্তি, নিজ ভিটায় নিরাপদে থাকার নিশ্চয়তা।
ترامب رئيس الولايات المتحدة الأمريكية منزل فيديو إنه بده يعمر غزة بعد ترحيل أهلها.
মোবাইল স্ক্রল করার সময় হঠাৎ ট্রাম্পের ভিডিও সামনে এলো। বাসিন্দাদের উচ্ছেদ করে গাজা পুনর্গঠন করতে চান তিনি। জানতে চাই কেন?
فإحنا بنطلب منه ليش يعمل؟
পুনর্গঠনে সহায়তা করতে চাইলে স্বাগত জানাই, তবে বাসিন্দাকে সরানোর যে কোনো পরিকল্পনা প্রত্যাখ্যান করি।
ليش يرحل أهلها؟ لو يجي يعمر غزة بأهلها، أهلها بيعمروها، يدفع أموال ويظبطوا ويحررونا من.
গাজাবাসীকে সরিয়ে দিয়ে এমন নগরী গড়া সম্ভব নয়।
هل بكون مبسوط ترامب وغيره أو أجانب؟
যারা এমন কথা বলছেন তাদের যদি বলি নিজের ভূমি ছেড়ে দিতে, তারা কি আনন্দিত হবেন?
هل بكون مبسوط
আমি গাজার বাসিন্দা, মিশরে যেতে চাই না।
لتهجيره؟ مش حي.
ট্রাম্পের এমন ভিডিও নিয়ে তোলপাড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। এটিকে অসভ্যতা ও ন্যাক্কারজনক আখ্যা দিয়েছেন কেউ কেউ।
مرحلة جميلة يتم إعمارها بشكل دائم وما نتعرضش لأي حروب أو أي دمار ويعيش.
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিও দেখে বলতে চাই, গাজার সংস্কার আমিও চাই। এখানকার ধ্বংসস্তূপ থেকে সুন্দর উপত্যকায় রূপান্তর চাই। তবে গাজা তার মানুষদের নিয়েই সুন্দর।
ট্রাম্পের ভিডিওর কড়া সমালোচনা করেছে হামাস। দাবি, ফিলিস্তিনিদের স্বার্থ কিংবা সংস্কৃতি দুটির কোনোটির সাথে সামঞ্জস্যপূর্ণ নয় মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনা। Dorothy Tasrin, Jamuna news.